সহিহ বুখারীর দুই হাজার একশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা, কাসিম ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ আলাই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা তাকে জানিয়েছেন, আন্নাহা ইশতারাত নুমরুকাতান ফিহা তাসাবির। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা ছবিওয়ালা বালিশ কিনছে, যে বালিশের ছবি ছিল। তো এরকম একটা বালিশ কেনার পর ফালাম্মা রাআহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা আলাল বাব, এই ছবিওয়ালা বালিশ যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, দরজায় দাঁড়িয়ে গেলেন, ঘরে ঢুকলেন না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরফতু ফি ওয়াজহিল কারাহিয়া, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকে অসন্তুষ্টির ছাপ লক্ষ্য করলাম। আমি বললাম, ইন্নী আতুবু ইলাল্লাহ ইলা রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজা আজনাবতু, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ রসুলের কাছে ক্ষমা চাই, আমি কি অপরাধ করেছি যে অপরাধের কারণে নবী আমার ঘরে না ঢুকে দরজায় দাঁড়িয়ে আছেন, যদি জানতাম ভালো হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা বালুহা হাদিহি নুমরুকা, এই ছবিওয়ালা বালিশ কেন ঘরে? আম্মাজান আয়েশা সিদ্দিকা বললেন, ইশতারাইতুহা লাকা লিতাকুদা আলাইহা ফাতাওয়াসসাদাহা, আমি এটা আপনার জন্য কিনছি যেন আপনি এটার উপরে হেলান দিয়ে বসতে পারেন, মাঝে মাঝে এটারে বালিশ বানায় শুইতে পারেন। নবীজি বললেন, ইন্না আসহাব হাদিহি সুয়ার ইউআযাবুনা ইয়াউমাল কিয়ামাহ, এই ছবিকারদেরকে কেয়ামতের ময়দানে অপ্রয়োজনীয় ছবি যারা উঠায় কেয়ামতের ময়দানে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে। ছবি অঙ্কন যারা করে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে। ইউকালু লাহুম আহইউমা খালাকতুম, তাদেরকে বলা হবে তোমরা যা বানাইছো এটাকে তোমরা জীবিত করো, জিন্দা করো। আমি যাদেরকে বানিয়েছি আমি আল্লাহ তো আজকে সবাইরে জিন্দা করলাম, তোমরা যা বানাইছো এগুলারে তোমরা জিন্দা করো। সহিহ বুখারীর দুই হাজার দুইশো পঁচিশ নম্বর হাদিসের বর্ণনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাওয়ারা সুরাতান, অপ্রয়োজনীয় ছবি যারা শুধু শুধু উঠায়, ফাইন্নাল্লাহা মুআযযিবুহু ইয়াউমাল কিয়ামা হাত্তা ইয়ানফুখা ফিহা রূহা ওয়া লাইসা বিনাফিখিন ফিহা আবাদা, তারা এই অপ্রয়োজনীয় যে ছবি বানাইলো, ছবি অঙ্কন করলো, এগুলাকে কেয়ামতের ময়দানে বলা হবে রূহ দেওয়ার জন্য, আত্মা দেওয়ার জন্য। তারা কশিন কালো আত্মা দিতে পারবে না, রূহ দিতে পারবে না।
এরা কশিন কালো এটার মধ্যে আত্মা দিতে পারবে না। এই জন্য ঘরের মধ্যে যে আপনারা ছবি টানায় রাখেন অনেকে, এই ছবি টানাতে স্পষ্ট হাদিসে নিষেধ আসছে। তিরমিজি শরীফের সতেরোশো উনপঞ্চাশ নম্বর হাদিস, নাহা রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আনি সুরতি ফিল বাইত, নবীজি ঘরের মধ্যে ছবি টানায় রাখতে নিষেধ করছেন। অনাহা আইয়ুসনা আজালিকা, এই ছবি বানাইতেও নবী নিষেধ করছেন। মুসলিম শরীফের একুশশো দশ নম্বর হাদিস, এক ব্যক্তি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে আসছে, আসার পরে বলতেছেন, ইন্নী রজুলুন উসাব্বিরু হাদিহি সুয়ার, আমার পেশা হলো আমি ছবি উঠাই, ছবি অঙ্কন করি, এইগুলা করে আমি খাই। ফাফ তিনি ফিহা, আমারে ফতুয়া দেন, এগুলাকে আমি ঠিক করতেছি। আবদুল্লাহ ইবনে আব্বাস বললেন, উদনু মিন্নি, তুমি আমার কাছে আসো। ফাদানা মিনহু, কাছে গেছে। কাছে যাওয়ার পর বললেন, উদনু, আরও কাছে আসো। আরও কাছে গেছে, যাওয়ার পর রদ ইয়াদাহু আলা রসিহি, হাতটা এইভাবে ওই লোকটার মাথার উপর রাখছে, রেখে বললেন, উনাব্বি উকা বিমা সামি'তু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীজির থেকে যা শুনেছি এখন তোমাকে বলবো। সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি নবীকে বলতে শুনেছি, মান সাওয়ারা সূরাতান, যে ব্যক্তি অপ্রয়োজনীয় ছবি অঙ্কন করে, ছবি উঠায়, কুল্লিফা ইয়াউমাল কিয়ামা আইয়ানফুখা ফিহা, তাকে বাধ্য করা হবে এই ছবিতে প্রাণ দেওয়ার জন্য, কিয়ামতের মাঠে তাকে বাধ্য করা হবে। ওয়ালাইসা বিনাফিকিন, সে তো দিতে পারবে না। ইবনে আব্বাস শেষে বলেন, ফাইন কুনতা লা বুদ্দা ফাইলান ফাসনাই শাজার ওয়া মা লা নাফসালাহ, ছবি যদি উঠাইতে হয় গাছের ছবি উঠাও, যার প্রাণ নাই তাদের ছবি উঠাও, যদি এত বেশি প্রয়োজন হয়। আচ্ছা বলেন, একজনের পঞ্চাশটা ছবির কি প্রয়োজন? এইভাবে থাকেন, বাঁকা হন, শোন, দাঁড়ান, বসেন, নিচের দিকে তাকান, উপরের দিকে তাকান, এতগুলা ছবির কি প্রয়োজন হয়? সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শো পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আশাদ্দান নাস আযাবা ইয়াউমাল কিয়ামাতিল মুসাব্বিরুন, কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি শাস্তির সম্মুখীন হবে ওই ব্যক্তি যে ছবি অঙ্কন করে অপ্রয়োজনীয়। সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শো তিপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমান আজলামু মিম্মান যাহাবা ইয়াখলুকু কা খালকি, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে আমি আল্লাহর সৃষ্টির মতো সৃষ্টি বানাইতে চায়, তার চেয়ে বড় জালেম আর কে হবে? তার যদি বানানোর এত শখ হয়, ফাল্যাখলুকু হাব্বা, সেজন্য একটা দানা বানায়া দেখায়। এত বড় মানুষ বানাইবে পরে একটা দানা বানাইতে বলো। ওয়াল্যাখলুকু জাররা, সেজন্য একটা অনু বানায়। ওয়াল্যাখলুকু শাইরা, সেজন্য একটা জব বানায়। এটাই তো বানাইতে পারবে না, আর ছবি তো অনেক দূরে, একটা মানুষ তো অনেক দূরে, একটা দানা বানাইতে বলো। বুখারীর পাঁচ হাজার নয়শো চুয়ান্ন নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসাদ্দুন নাস আযাবা ইয়াউমাল কিয়ামাতিল্লাযীনা ইউযাহুনা বিখালকি, কিয়ামতের ময়দানে ওই মানুষটাকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে যে আমি রবের সৃষ্টির মতো সৃষ্টি বানাইতে চাই, আমি রবের সৃষ্টির মতো সৃষ্টি। অপ্রয়োজনীয় ছবি তোলা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।